দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের মহসিন মার্কেটে এবং এই মহসিন মার্কেট আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের নিউ মার্কেট খ্যাত সেই ঐতিহ্যবাহী হাজী মোহাম্মদ মহসিন মার্কেটে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি হাজী মোহাম্মদ মহসিন মার্কেট। এটি Barishal City কর্পোরেশন তথা নগর ভবন এবং বরিশাল জিপিও এর ঠিক পাশেই অবস্থিত, অর্থাৎ লঞ্চঘাট সংলগ্ন এই মহসিন মার্কেট আমরা আগেও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। এর ধারাবাহিকতায় আজকেও মহসিন মার্কেটে আমরা চলে এসেছি এবং ঈদের কেনাকাটায় একেবারে জমজমাট হয়ে উঠেছে মহসিন মার্কেট। লোকে লোকারণ্য হয়ে গেছে মহসিন মার্কেটে এবং এখানে এত লোকের ভিড় এবং ঈদের কেনাকাটা করার জন্য সবাই কিন্তু মহসিন মার্কেটে চলে আসছে এবং প্রচুর কালেকশন এখানে আপনারা তৈরি কাপড়, গার্মেন্টসের পণ্য, থ্রি পিস, শাড়ি, জুতা, ব্যাগ এবং এখান থেকে আপনারা কিন্তু শার্ট, থ্রি পিস, টপস সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন এবং জিন্সের প্যান্ট থেকে শুরু করে সকল ধরনের বাচ্চাদের খেলনা সহ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এবং আপনারা সময় পেলেই বরিশাল শহরে বা এর আশেপাশে যদি থেকে থাকেন তাহলে চলে আসতে পারেন বরিশালের মহসিন মার্কেটে এবং ঈদের কেনাকাটায় জমজমাট মহসিন মার্কেট। বরিশালে ঈদ শপিং নিয়ে আমরা আগেও ভিডিও দিয়েছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা পুরো মহসিন মার্কেট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা জানেন যে মহসিন মার্কেটে কয়েকটি গলি রয়েছে, আমরা সবকটি গলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পুরো বরিশাল ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। এবং বরিশালের ঈদ শপিং নিয়ে আমরা গত বছরেও ভিডিও দিয়েছিলাম এবং এবছরেও বরিশালের ঈদ শপিং নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এবং আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে মহসিন মার্কেট নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। দর্শক, মহসিন মার্কেট এবং খুবই ঐতিহ্যবাহী এই মার্কেটটি আমরা কিন্তু ঈদের দিনে কিন্তু কেমন বেচাকেনা হয় এবং কত লোকের ভিড় এবং নতুন নতুন কী কালেকশন এসেছে সব কিছুই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাই চোখ রাখুন আমাদের এই ভিডিওতে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
ভাইয়া 10 টাকা করে বিল হইবে।
চুরি দেব।
সবাই কই এরকম কোথাও পাবেন না।
ওরা মাল পড়ছে,
হ্যাঁ মাল পড়ছে। সেম মাল ভাই, কাপড় দেয় নেই, এই বাইরে বাইরে বাইরে। এই বড় ভাই ভাই কিছু পাওয়া লাগবে।
আমাদের দোকানটা একটু দেখাইয়েন ভাই। এই দোকানটা, এইটা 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 এইটা।
জাঙ্গে নিবি?
তোমার দুটো
ওরা মাল পড়ছে।
কাপড় দেয় নেই, একই কাপড়, এটা দেয়, এটা দেয়।
এই বাইরে লড়ে বাইরে।
তাই হোক গেছে।
কথা বলতাম, কি অবস্থা আজকে হালত।
এটা কেমন?
আত্মীয় স্বজন সবার বিয়ে শেষ।
মাথায় কাজ করেন আপনি,
করবো না কিনলে কে শোনেন বা এই যে কত কম শোরুমে গেলে
ওই দিকে তুই আনি সুযোগ খাইলে যাইলে
মামা
প্রাইস দেওয়া আছে। না হইলে এক সপ্তাহে আইন আমি 2 মিনিটের ভিতরে এটা দিব না 50 টাকা দিয়ে।
যখন 1.5 বছর আছে না 6-7 মাস পরে।
কি করে না করে ভাই, দাম কই গেছে না 1300। এই দাদা
আর ছবি তো আছে।
এই পাঞ্জাবি লাগবে আসেন।
আসেন, হ্যাঁ লেডিস কি লাগবে আসেন। দাদা কইবে হ্যাঁ অনেক আছে দিয়ান লেডিস কাপড় আছে।
এখানে দেখো তো, ওটা তো এটা ভিতরে
এই আমার হাতে কিছু কিছু পাই।
এই আমি খালি জানি।
কেউ ভাই গোটা এক দামের দোকান হয়ে গেল নি?
আমি চয়েস
800 টাকা এদিকে।
আমি কইছি 50-60 টাকার মধ্যে কোনো মাল দেবে।
কি লাগবে বড় ভাই? এদিকে আসতে তো লাগবে।
রং তো এখন যে কটা কোম্পানি আছে প্রত্যেকটা
আমাদের নাম্বার নাই।
সাজিয়ে দিয়ে ইলেকশন করতে।